أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দীর্ঘ কয়েকদিন যাবৎ কয়েকজন ভাই একটা প্রশ্ন করছেন যে সহি আকীদা বলতে কি বোঝানো হয়। যেহেতু এখন মিডিয়াতে বা বিভিন্ন বক্তব্যে আমরা সহি আকীদা এই শব্দটা বেশি শুনতে পাই, তা আসলে সহি আকীদা বলতে কি বোঝানো হয় এই ব্যাপারটা যদি একটু বলতেন তা আমরা উপকৃত হতাম। এই প্রশ্নটা কয়েকদিন যাবৎ কয়েকজন ভাই বারবারই করছেন। তো আমি সবাইকে লক্ষ্য করে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই সহি আকীদা বিষয় নিয়ে বা এটা বুঝাতে গেলে যে পরিমাণ জ্ঞানের প্রয়োজন ওই পরিমাণ জ্ঞান আমার নাই। এটা একটা গুরুত্বপূর্ণ এবং ব্যাপক একটা বিষয় যেটা সংক্ষিপ্ত আকারে বোঝানো সম্ভব নয়। আর এটা বোঝাতে গেলে অগাধ ইলম তথা অগাধ জ্ঞানের প্রয়োজন, যেটা আমার মধ্যে নাই। কিন্তু তারপরেও আমি বারবার প্রশ্ন করার কারণে এ বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করছি। তবে আমি শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে মূল কয়েকটা কথা আমি বলার চেষ্টা করছি। প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে সহি আকীদা। আকীদা শব্দটা বললে এখানে হতো, কিন্তু সহি আকীদা বলার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু যারা সহি আকীদা শব্দটা প্রয়োগ করছেন ওনারা কেন করছেন? এটার একটা কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আকীদা কেন্দ্রিক মানুষ বিভিন্ন দলে বা বিভিন্ন মতে বিভক্ত। তো সবাইকে আমি বলছি না, কিন্তু কিছু মানুষ রয়েছে যারা আকীদা কেন্দ্রিক গলদে রয়েছেন, ভুল আকীদা মানুষকে শিক্ষা দিচ্ছেন বা লালন পালন করছেন বা ভুল আকীদার দিকে মানুষকে আহ্বান করছেন। আর এই পরিস্থিতি বা এই পরিবেশটাকে মোকাবেলা করার জন্যেই ওনারা নাম দিয়েছেন সহি আকীদা। অর্থাৎ সহি আকীদা বলার উদ্দেশ্য হলো যাতে গলত আকীদা থেকে ওইটাকে আলাদা করা যায়, এজন্য মূলত শব্দটা ব্যবহার করেছেন। তবে শব্দটা ব্যবহার করা জরুরি না, আকীদা বললেও হবে, কিন্তু সহি আকীদা বলতে হবে এটা আমরা বলছি না। কিন্তু এটা হচ্ছে কেন? যেমন টাকা বললেই হতো, জাল টাকা বলা হয় কেন? এটা হলো যে ভালো টাকা এবং জাল টাকা, অর্থাৎ জাল টাকা থেকে ভালোটাকে আলাদা করার জন্যই মূলত জাল টাকা বা ভালো টাকা বলা হয়। তদ্রূপ আকীদার ক্ষেত্রে এখন অনেক মানুষ গলদে রয়েছেন বা ভুল আকীদার দিকে মানুষকে আহ্বান করছেন, এজন্য মূলত ওনারা সহি আকীদার শব্দটা ব্যবহার করেন। তবে আমরা এটা বলি না যে সহি আকীদার শব্দ ব্যবহার করা খুব জরুরি, করতেই হবে, এটা আমরা বলি না। এবার আমরা যদি জানতে চাই যে সহি আকীদা মানে কি, আমি এ বিষয়টা নিয়ে সহি আকীদা মানে কি এটা যদি বোঝানোর চেষ্টা করা হয়, আমি এটা বোঝাতে পারবো না, ওই পরিমাণে ইলম বা জ্ঞান আমার নাই। এটা একটা ব্যাপক বিষয়, এ বিষয়ে বলতে গেলে বা লিখতে গেলে বহু সময়ের প্রয়োজন। আমি শুধু মূল একটা কথা বলছি, সেটা হচ্ছে বিশ্বাসের সাথে সম্পৃক্ত বা ইমানের সাথে রিলেটেড যে বিষয়গুলো, অন্তরের সাথে রিলেটেড যে বিষয়গুলো, ওই বিষয়গুলোর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিশ্বাসিত হয়েছেন এবং অন্যদেরকে বিশ্বাসিত হতে বলেছেন এবং সাহাবায়ে কারাম যেভাবে বিশ্বাসিত হয়েছেন, অনুরূপভাবে ওই বিষয়গুলোর প্রতি ওইভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের মতো করে ওই বিষয়গুলোর প্রতি ওইভাবে বিশ্বাসিত হওয়ার নাম হচ্ছে সহিহ আকীদা। অর্থাৎ আকীদার সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত, ওই বিষয়গুলোর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিশ্বাস করেছেন বা আমাদেরকে করতে বলেছেন, সাহাবায়ে কেরাম বিশ্বাস করেছেন, ওইভাবে করে বিশ্বাস করার নাম হচ্ছে সহিহ আকীদা। এটা হচ্ছে মূল কথা। এবার আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সহিহ আকীদার আলেম বা সহিহ আকীদার মিডিয়া বা যারা বক্তব্য দিচ্ছেন, এক্ষেত্রে আমি বিশেষ করে আমাদের বক্তব্য যারা শোনে বা যে যে কোনো প্ল্যাটফর্মেই থাকুক না কেন, কে আহলে হাদিস বা কে জামাতে ইসলাম, কে হানাফি, আমি সবাইকে উদ্দেশ্য করে এ কথাটা বলতে চাচ্ছি। সহিহ আকীদার আলেম যদি আমরা মনে করি যে, আমি ফেসবুকে বিভিন্ন সময় পোস্ট আমি দেখি, এজন্য এই কথাটা বলতে আমার খুব বেশি ইচ্ছে হচ্ছে যে সেখানে একটা পোস্ট এভাবে হয়, যদি সহি কথা শুনতে চান তাহলে এই আলেমগুলোর বক্তব্য শোনেন, এরা হচ্ছে সহি আকীদার আলেম। এ কথার সাথে আমি একমত নই, এ কারণে একমত নই, হ্যাঁ ওনারা সহি আকীদার আলেম, এ কথার মানে এই না যে আর সহি আকীদার আলেম নাই। ওনারা সহি আকীদার আলেম এ কথা আমি মানি, কিন্তু এর বাহিরেও সহি আকীদার আলেম আরো অনেক রয়েছে, এ কথা কিন্তু সবাইকে মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? আজকে যারা আমরা মিডিয়াতে বক্তব্য শুনছি বা বিভিন্ন টেলিভিশনে যারা আলোচনা করছেন, এখন আমরা যারা রয়েছি, যাদের কথা আমরা বোঝার চেষ্টা করছি বা বক্তব্য শুনছি, আমাদের মনে হচ্ছে যে ওনারা সহি আকীদার আলেম বা আমাদেরকে বলছেন যে আমরা সহি আকীদার আলেম, একথা আমরা যথাসাধ্যভাবে মেনে নিয়েছি এবং এর উপরে আমরা অটল থাকারও চেষ্টা করি। কিন্তু আমি একটা কথা সবাইকে লক্ষ্য করে বলতে চাই, আমি এখানে কোনো পক্ষে যাচ্ছি না, আমি মাঝখানে থেকে একটা কথা সবার উদ্দেশ্যে বলার চেষ্টা করছি যে সহি আকীদার আলেম বলতে যদি এরকম বোঝানো হয় যে এটা নির্দিষ্ট কোনো ব্যানারে থাকবে বা কোনো নির্দিষ্ট মিডিয়াতে আলোচনা করবে, যে এই মিডিয়াতে যারা আলোচনা করবে শুধুমাত্র ওরাই সহি আকীদার আলেম, বা এই ব্যানারে যারা কাজ করবে ওনারাই শুধু সহি আকীদার আলেম, এরকমটার সাথে আমরা যাব না। বরং আমরা একথা বলতে চাই সহি আকীদার আলেম বা সহি আকীদা, এটা কিন্তু কোনো ব্যানারের নাম নয়, এটা কোনো দলের নামও নয়, এটা কোনো মিডিয়ার নামও নয়, বরং এটা হচ্ছে একটা কোয়ালিটি বা গুণের নাম। অর্থাৎ যারাই কোয়ালিটি, এই কোয়ালিটি বা এই গুণে যারা গুণান্বিত হবে, এই বিশ্বাসে যারা বিশ্বাসিত হবে, তারাই হচ্ছে সহি আকীদার আলেম। এখন সে আমার ব্যানারে থাকুক আর না থাকুক, আমার মিডিয়াতে সে আলোচনা করুক আর না করুক, এরা সহি আকীদার আলেম, এ কথা কিন্তু আমাকে মানতে হবে। কেন? আজকে আমরা যারা, ধরেন আমি আমার কথা বলছি বা আরো যারা অন্যান্য আলেম রয়েছে, এখন যদি কেউ আমাকে বলে যে আমি সহি আকীদার আলেম বা অমুক সহি আকীদার আলেম বা অমুক সহি আকীদার আলেম, এই যে আপনি এই ব্যক্তিগুলোকে সহি আকীদার আলেম হিসেবে আখ্যায়িত করছেন, কি কারণে করছেন? কোয়ালিটি, গুণাগুণের কারণে। এই কোয়ালিটি বা এই গুণাগুণ যদি অন্য কোনো আলেমের মধ্যেও পাওয়া যায়, তাহলে উনিও সহি আকীদার আলেম। সে আমার ব্যানারে থাকুক আর না থাকুক, তার সাথে আমার মতের মিল হোক আর না হোক, সেও কিন্তু সহি আকীদার আলেম। এ কথা কিন্তু অবশ্যই আমাদেরকে মেনে নিতে হবে। একথা মেনে নিতে হবে আরো কারণ রয়েছে। আমি প্র্যাকটিক্যাল ভাবে বলতে চাই, আমি যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি, আর একটা কথা সবাই খেয়াল রাখেন, আমরা মনে করি যে যারা বক্তব্য দিচ্ছেন বা মিডিয়াতে আলোচনা করছেন ওনারাই মনে হয় শুধু আলেম। না, এটা ঠিক নয়। আলেম বক্তব্য, এক শ্রেণীর আলেম রয়েছেন যারা ইলম রয়েছে পাশাপাশি বক্তব্য দিতে পারেন বা বক্তব্য জগতে রয়েছেন। আরেক শ্রেণীর আলেম রয়েছেন যাদের অগাধ ইলম রয়েছে কিন্তু হয়তোবা ওনারা বক্তব্য জগতে ওইভাবে আসেননি। তাই বলে কি ওনারা আলেম থেকে বের হয়ে গিয়েছেন? না, প্রশ্নই আসে না। ওনারাও বড় আলেম, হয়তোবা ওনারা বক্তব্য জগতে ওইভাবে আসেন নাই, মিডিয়াতে ওইভাবে আসেন না, আমরা জানি না। তাহলে আমাদের জানা মতে যে সমস্ত আলেম রয়েছেন ওনারা তো বটেই সহি আকীদার আলেম, কিন্তু আমাদের অজান্তেই আরো অনেক আলেম রয়েছেন যারাও সহি আকীদার আলেম, হয়তোবা আমরা ওনাদেরকে চিনি না বা আমাদেরকে আমরা ওইভাবে জানি না। যেমন আমি যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি এখানে বহু ওস্তাদ রয়েছেন। আজকে আমি কোথা থেকে শিখলাম? আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছেন, আমি যতটুকুই শিখেছি আমি আমার ওস্তাদদের কাছ থেকে শিখেছি। আমি যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি সম্পূর্ণভাবে আমি প্রতিষ্ঠান থেকে শিখেছি যে সহি আকীদা মানে কি। এ বিষয়গুলো তো আমাদের যে ওস্তাদগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অনেক ওস্তাদ রয়েছেন যারা মিডিয়ামুখী না, বক্তব্য জগতে নাই, হয়তোবা ওনারা কিতাব লিখেন না, কিন্তু ক্লাসে যখন পড়ান ওনারা ওই দ্বীনের ইলম, সেখানে সহিহ ইলমটা ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছেন, যেটা আমরা শিক্ষা পেয়েছি। তাহলে ওনারা কি সহিহ আকীদার আলেম নন? আরেকটা কথা মনে রাখতে হবে, বক্তব্য তো এক জিনিস আর ইলম এক জিনিস। আজকে আমরা বক্তব্য দিচ্ছি, অনেকে মনে করে যে আমরা কি অনেক বড় আলেম হয়ে গেলাম, কিন্তু না, আমরা তো এখন পড়ালেখা করছি, মাত্র আমরা শিখছি। হয়তোবা বক্তব্য দেওয়ার মতো কিছু যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আবার অনেকে অনেক ইলম রয়েছে, হয়তোবা ওনারা বক্তব্য বা সহজভাবে মানুষকে ওইভাবে জিনিসটা বোঝাতে পারেন না, কিন্তু তাই বলে যদি আপনি ওনার উপরে আমাকে প্রাধান্য দেন তাহলে কিন্তু এটা হবে না। মানুষকে মূল্যায়ন করতে হবে ইলমের ভিত্তিতে, যে সঠিক ইলমটা কার রয়েছে। এজন্য সঠিক ইলমওয়ালা বাংলাদেশে সহিহ আকীদার আরো বহু আলেম রয়েছে, হয়তো অনেকে জানেন না, কিন্তু আমরা জানি, আমরা চিনি। এজন্য আমি একটা উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যেন কখনোই এটা না বলি যে ওনারাই শুধু সহিহ আকীদার আলেম বা আমরাই শুধু সহিহ আকীদার আলেম। তার মানে কি বাংলাদেশে আরো বহু আলেম রয়েছে, বিশ্বে আরো বহু আলেম রয়েছে যারা হয়তো বা আমার ব্যানারে নাই বা আমার মিডিয়াতে আলোচনা করে না বা বক্তব্য দিচ্ছে না, তার মানে ওনারা কি সহিহ আকীদার আলেম নন? না, আমরা এরকম করব না। বরং আমরা বলবো যে এই কোয়ালিটি বা এই গুণাগুণ যাদের মধ্যেই থাকবে ওনারাই হচ্ছেন সহিহ আকীদার আলেম। ওনারা যে কোনো ব্যানারেই থাকুক না কেন, বক্তব্য দিক আর না দিক, মিডিয়াতে আসুক আর না আসুক, ওনারা সহিহ আকীদার আলেম। এ কথা আমাদেরকে অকপটে মেনে নিতে হবে। তাহলে দেখা যাবে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দলাদলি, শত্রুতা এরকম মনোভাবটা আমাদের মধ্যে আরো কমে যাবে। সুতরাং আমি উদাত্ত আহ্বান রাখবো, যারাই বক্তব্য শুনবেন আমরা যেন সবাই ইলমের প্রতি শ্রদ্ধাশীল হই, ইলমকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, এবং যারাই সঠিক ইলম প্রচার করবে, সঠিক ইলমের উপর টিকে থাকবে, মানুষদেরকে শিক্ষা দিবে এবং সঠিক ইলম যারা মনে লালন পালন করবে, সবার প্রতি আমরা শ্রদ্ধাশীল হব, সবাইকে আমরা সম্মান করার চেষ্টা করব, সবার জন্যই আমরা দোয়া করব। সর্বোপরি সহি আকীদা বলতে যে প্রশ্নটা কয়েকজন ভাই করেছিলেন, আশা করি ইনশাআল্লাহ আমরা বুঝতে পারলাম যে সহি আকীদা বলতে কি বোঝানো হয়। এবং সহি আকীদার আলেম বাংলাদেশে বহু আলেম রয়েছে, হয়তোবা আমরা জানি না। এজন্য আমরা কাউকে শুধুমাত্র উনি সহি আকীদার আলেম নন, উনি সহি আকীদার আলেম নন, উনি সহি আকীদার আলেম, এ কথা আমরা বলতে যাব না। বরং যারাই এই গুণে গুণান্বিত হবে, এই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত হবে, ওনারাই সহি আকীদার আলেম। আর এই গুণাগুণটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে অন্তর্গতভাবে যে বিশ্বাস ছিল, আকীদার সাথে রিলেটেড যে বিষয়গুলো ছিল, সাহাবায়ে কেরাম ওই বিষয়গুলোকে যেভাবে মেনে নিয়েছেন, আমরাও ওই বিষয়গুলোকে যদি ওইভাবে মেনে নেই, তাহলে আমরা সহি আকীদার অনুসারী, আমরা সহি আকীদার মানুষ এবং আমরা সহি আকীদার আলেম, এ কথা আমরা অকপটে মেনে নেব। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি যে আমরা কিভাবে অন্তরের মিল রেখে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ভালোবাসা রেখে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করার মাধ্যমে, আল্লাহর দিনকে মানার মাধ্যমে যাতে করে আমরা আল্লাহর দিনটা প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।